নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল। চলে এসেছি ঘুর্নিঝড় REMAL সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেটকে নিয়ে এবং বর্তমানে ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে এবং দক্ষিণবঙ্গে এবং কলকাতাতে বৃষ্টির পরিমাণ বাই কত হবে এবং বর্তমানে দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের দাপট কিরকম চলছে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বর্তমানে ঘূর্ণিঝড়টি কিন্তু অবস্থান করছে কলকাতা থেকে একটু উত্তরের দিকে এবং এটি কিন্তু মুভমেন্ট হচ্ছে টুয়ার্ডস নর্থ, অর্থাৎ বাংলাদেশের দিকে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে মুভমেন্ট হচ্ছে এবং এর ফলে দক্ষিণবঙ্গে কিন্তু প্রবল থেকে প্রবলতর ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু এখনই রয়েছে এবং সারাটা দিন দমকা হাওয়া বইবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি কিন্তু বইতেই থাকবে কন্টিনিউয়াসলি পুরোটা দিন। এবং এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে কিন্তু আরও অনেক ঘন মেঘ কিন্তু ঢুকছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এবং তার ফলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা পাথর প্রতিমা থেকে শুরু করে রামগঙ্গা, নন্দকুমারপুর, ফ্রেজারগঞ্জ, বকখালি, দীঘা, মন্দারমণি, বারুইপুর, কলকাতা সহ বিস্তীর্ণ এলাকাতে কিন্তু প্রবল থেকে প্রবলতর ঝড় বৃষ্টির আশঙ্কা আজকের সারা দিনই কিন্তু রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙছে নদী বাঁধ এবং সেই খবর আমরা কিন্তু প্রতিনিয়তই আমরা ভিডিও করে কিন্তু দিচ্ছি কন্টিনিউয়াসলি। এখন বিষয় হচ্ছে এই ঘূর্ণিঝড়টি বর্তমানে কত স্পিডে এগোচ্ছে বা এটির গাস্টিং স্পিড কত বা এই ঘূর্ণিঝড়টি আর কতক্ষণ দাপট চালাবে আমাদের দুই বাংলাতে, সেই সম্বন্ধে কিন্তু মোটামুটি একটা আপডেট উঠে এসেছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু আজকের ঠিক বিকেল অবধি কিন্তু দাপট দেখাবে, অর্থাৎ বিকেল চারটে থেকে পাঁচটা অবধি কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টি চলতেই থাকবে এবং তার সঙ্গে সঙ্গে দমকা হাওয়া সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু বয়ে যাবে দক্ষিণ বাংলা জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু প্রবল প্রবল থেকে কিন্তু প্রবলতর বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে এবং যার ফলে রাস্তায় জমবে জল এবং যার ফলে প্রবল কিন্তু বন্যার আশঙ্কা কিন্তু তৈরি হবে এবং তার সঙ্গে সঙ্গে নদী বাঁধ ভেঙে জল কিন্তু ঢুকতে পারে, প্রবল জলোচ্ছ্বাস কিন্তু হবে এবং তার সঙ্গে সঙ্গে সমুদ্রের জলস্তরের উচ্চতা কিন্তু আরও অনেক বেড়ে যাবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট হচ্ছে এই অবধি। আজকের মতো আবহাওয়ার খবর কিন্তু এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক আমরা ভিডিওস নিয়ে আসবো, লাইভ ট্র্যাকিং করব এই ঘূর্ণিঝড় রেমালের। আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় REMAL সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। নমস্কার, ধন্যবাদ।